আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম নতুন ডিজাইনের কিছু রেডিমেড ড্রেস দেখাবো। একশো টাকা থেকে হাজার টাকার মধ্যে ড্রেস থাকবে, একদম হচ্ছে চিপ অ্যান্ড বেস্ট। সবগুলো ড্রেস কিন্তু সুন্দর, ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন। তো শুরুতেই হচ্ছে নতুন একটা জয়পুর ডিজাইন দেখাবো।
এই যে নিউ একটা ডিজাইন আপু, জয়পুরি ডিজাইন।
যেহেতু উইন্টার, তো উইন্টারে অনেকে গোল গলা পছন্দ করেন না, হাইনেকের ভিতরে চাচ্ছেন তারা নিয়ে নেবেন। এটা কিন্তু স্টোন করা পাঞ্জাবি কাট, তাই না?
হ্যাঁ, পাঞ্জাবি কাট। এই হচ্ছে প্যান্ট,
এই যে প্যান্টটা হচ্ছে ফুল কটন, ওনাটা দেখেন খুবই সুন্দর।
ওড়নাটা কত সুন্দর।
প্রাইস সাতশো পঞ্চাশ।
অনলি প্রাইস সাতশো পঞ্চাশ।
কালার কয়টা আছে?
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা, সাইজ আছে আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই সুন্দর।
এটা সুরমা কালার।
বেস কালার হোয়াইট, জাস্ট প্রিন্টের কালারটা চেঞ্জ, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, অনলি সাতশো পঞ্চাশ অফারে যাচ্ছে এখন।
ওয়াও ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু চমৎকার একটা গ্রাউন্ডের কালেকশন।
ধরো
এগুলো মানে যে কোনো অকেশনে পরতে পারবেন, একদম বারবি একটা গ্রাউন্ড।
নেটের উপরে, হ্যাঁ, পুরো ইন্ডিয়ান,
এটা কিন্তু ইন্ডিয়ান নেট ফ্যাব্রিক্সের ভিতরে পাচ্ছেন, ভিতরে ইনার সেট করা আছে।
ভিতরে ইনার সেট করা আছে।
এ হচ্ছে দোপাট্টা, প্রাইস সাতশো টাকা।
এটা হচ্ছে ওড়না। অনলি প্রাইস থাকবে সাতশো টাকা আপু।
এগুলো সাতশো টাকা।
বারোশো পঞ্চাশ টাকা ছিল, অফার প্রাইস সাতশো টাকা।
আচ্ছা, এগুলো বডি সাইজ কত আছে?
বডি হচ্ছে ফ্রি সাইজ, যে কোনো সাইজে পড়তে পারবেন।
ফ্রি সাইজ।
এ হচ্ছে, আর এটা কিন্তু প্রচুর ঘের আপু, হ্যাঁ, এমনি বোঝা যাচ্ছে না, অনেক ঘের কিন্তু।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেক ঘের মাশাআল্লাহ, দেখেন অনেক ঘের। ওকে, সাতশো টাকা।
অনলি প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে, offer, stock clearance offer, only সাতশো।
okay, একদম ক্লিয়ারেন্স একটা অফার প্রাইস।
এবার দেখাচ্ছি এই একটা ডিজাইন, এসি কটন অরিজিনালটা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ মিরর করা, এসি কটনের ভিতরে আছে।
প্যান্টের নিচে দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা, এটা নায়রা কাট এবং প্যান্টেও কাজ করা পাচ্ছেন, এটা ওনাটা পার্লের কাজ করা।
হ্যাঁ, এ হচ্ছে ওড়না, পার্লের কাজ এবং ওড়না টার্সেল ওয়ার্ক করা। মানে এমন একটা প্রাইজে দিব, মানে মাত্র অফার প্রাইস ছয়শো টাকা।
আচ্ছা, প্রাইস এটার
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা,
ছয়শো টাকা। আচ্ছা, এই যে এটা দেখেন, এটা একটা কালার। আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, দেখেন অনলি ছয়শো টাকা।
অনলি প্রাইস থাকবে ছয়শো টাকা করে।
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ আছে। হ্যাঁ, এই একটা ডিজিটাল প্রিন্টার,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে, হাইনেকের ভিতরে পাচ্ছেন।
সিল্কের উপরে থাকবে, ঠিক আছে। আর এই হচ্ছে প্যান্ট প্লাজো।
আচ্ছা, এটা হবে জাপানি সিল্ক, এটা হচ্ছে প্লাজো কাট প্যান্ট পাচ্ছেন, প্রাইস আটশো টাকা।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি সাইজ। আচ্ছা, এগুলো খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিছুটা কমবে।
এই হচ্ছে আরেকটা কালার, এটা আরেকটা ডিজাইন আর কি।
এই যে এটা দেখেন, এটা একটা colour. Okay, same pant same ওড়না, আটশো টাকা।
same pant থাকবে, অনলি প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। তো এবার দেখাচ্ছি একটা গাউন আপু, এই যে
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রিবন করা আছে।
অনেক সুন্দর
এটা চমৎকার একটা বারবি গ্রাউন্ড দেখেন, এটার পুরো লুটপাট সেলে পাবেন।
প্যান্ট, ওড়নাটা দেখেন কত সুন্দর। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা থ্রি পিস, এবং এটার দাম ছিল এক হাজার টাকা, fifty percent discount.
এই যে হচ্ছে ওড়নাটা, পাঁচশো টাকায় three piece gown, fifty percent discount. Okay, এই যে এটা দেখেন, কিন্তু আলপনা ডিজাইন করা সুন্দর একটা কর্সেটের Collection.
এই হচ্ছে একটা two piece corset, digital print. হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ।
ওকে, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এগুলো বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও এটাও টু পিস আপু, গলা এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, এর সাথে প্যান্ট থাকবে চারশো পঞ্চাশ টাকা।
এটা থ্রি পিস না two piece? Two piece. Okay, হুম হুম চারশো পঞ্চাশ।
এবার দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের আরেকটা কালেকশন।
আচ্ছা, এখন কিছু আমরা সুন্দর সুন্দর সাদাবাহার টু পিসের কর্স দেখাবো।
এটা সাদা ভার ব্র্যান্ডের কিন্তু এগুলো, ঠিক আছে আপু।
আচ্ছা, প্রাইস, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে।
এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আমি কালারগুলো দেখাচ্ছি,
আচ্ছা, কালারগুলো দেখেন, এগুলো বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, মানে ম্যাক্সিমাম ফ্রি সাইজই।
কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এবার হচ্ছে চুয়াল্লিশ।
এটা মাস্টার্ড কালার, মানে ম্যাক্সিমাম চুয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে রেড, রেড কালারের উপরে থাকবে।
এটা হচ্ছে রেড কালার,
অনলি প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
এটা আমাদের জয়পুরি ডিজাইনের নতুন ডিজাইন আসছে, যেগুলো অফারে যাচ্ছে এগুলা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু স্টোন করা, ডলার করা, খুব সুন্দর একটা কালার।
এই হচ্ছে প্যান্টটা জিগজ্যাগের উপরে থাকবে, আর এই হচ্ছে ওড়না, বড় ওড়না, সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে প্যান্টটা, ওকে। এ হচ্ছে ওড়না, ওকে, সাতশো পঞ্চাশ।
হোলসেল নিলে কিছুটা প্রাইস সম্মান করা হবে।
আচ্ছা, হোলসেল নিলে দামটা কিছুটা কমবে,
এটা হচ্ছে, এটা হচ্ছে কালার একটা, মাত্র সাতশো পঞ্চাশ।
ওকে, সাতশো পঞ্চাশ।
এই একটা ডিজাইন দেখেন, আমাদের সব থেকে হিট ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু স্টোন করা আছে, ডলার করা হবে, খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন।
এই হচ্ছে প্যান্ট, অনলি প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, সাতশো পঞ্চাশ।
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা কালার, ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এবার দেখাচ্ছি একটা গাউন জয়পুরি ডিজাইনের উপরে, অনেক সুন্দর একটা কালেকশন।
এই যে এটা একটা গ্রাউন্ড দেখেন, খুবই সুন্দর, ওকে, সাতশো পঞ্চাশ।
অনলি প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ। কালার হচ্ছে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সাতশো পঞ্চাশ টাকা, ওকে।
অনলি প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ। এই একটা ডিজাইন জয়পুরের
এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতায় কাজ, কটনের ভিতরে আছে।
এমব্রয়ডারি কাজ করা, এটা প্যান্টও থাকবে কটনের, ওড়না থাকবে কটনের।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, সাতশো পঞ্চাশ।
অনলি প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ। এই একটা কালার, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আচ্ছা
লাস্ট ওয়ান জয়পুরের উপরে এই যে চিকেনের কাজ করা,
এই যে এটা দেখেন, এটা কিন্তু চিকেনের কাজ করা, অলিভ কালার, এটা কিন্তু সম্পূর্ণ মিরর করা, চিকেনের কাজ করা, চমৎকার একটা কালেকশন,
এটার সাথে প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা, ওকে।
এটা লাস্ট ওয়ান জয়পুরি কালার, এটা
এই যে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা করে। দেখাচ্ছি আপনার একটা কোয়ারসেট টু পিসের,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু টু পিসের কর্সের, সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ করা, নিচে এমব্রয়ডারি কাজ করা আছে।
প্যান্ট থাকবে কটনের, প্যান্ট কাটিং, অনলি পাঁচশো টাকা করে।
প্রাইস পাঁচশো টাকা, ওকে।
এবার টু পিসের দেখাবো একটা,
আচ্ছা এখন কিছু আমরা বাটারফ্লাই টু পিস দেখাবো। কাপড়টাও বাটার সিল্কের ভিতরে আছে, ডিজাইনটাও বাটারফ্লাই কাজ করা আছে।
প্যান্ট থাকবে আরি কাজ করা, আর প্যান্টের মধ্যে এই যে বাটারফ্লাই দেওয়া আছে, চারশো টাকা মাত্র।
প্রাইস চারশো টাকা।
কালারগুলো দেখাচ্ছি,
আচ্ছা কালার আছে, এটা হোয়াইট কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর।
জলদি করো। এটা হচ্ছে ব্ল্যাক কালার,
বডি সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, ওকে।
চুয়াল্লিশ, ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত করতে পারবে। পেস্ট কালার, এটা হচ্ছে ব্রাউন কালার টাইপের, অনলি প্রাইস চারশো টাকা
পেস্ট কালার, এটা হচ্ছে ওকে, চারশো টাকা। আচ্ছা একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা কিছু ড্রেস দেখাবো এখন, যা দেখবেন সব অফার, মানে অফারের উপরে অফার।
অফার। এগুলো হোলসেল প্রাইস নেই কোনো, এগুলো হচ্ছে ডাইরেক্ট লস প্রাইজের ড্রেস, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্ট, প্রাইস পাঁচশো টাকা, ওকে।
অনলি পাঁচশো টাকা। এবার দেখাচ্ছি এটা গারারা দিয়ে চুনরি
এটা গারারা, এটা চুনরি গারারা, এটা কিন্তু অরিজিনালটা, কটনেরটা এটা প্যান্ট, ওকে, সুতি, ছয়শো টাকা।
কটন, হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে গারারা আর ওড়না থাকবে সুতির, অনলি প্রাইস ছয়শো। একটা গাউন দেখাচ্ছি,
এই যে এটা একটা গ্রাউন্ড, এটা কিন্তু একদম মানে ষোলো কলির একটা গ্রাউন্ড, সাতশো টাকা।
অনলি প্রাইস থাকবে সাতশো টাকা, সাইজ থাকবে ফ্রি সাইজ,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, সাতশো টাকা।
অনলি প্রাইস সাতশো টাকা। এই একটা ডিজাইন কটনের,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু লেস করা আছে কটনের ভিতরে, প্রাইস
প্যান্ট নিচে, এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে।
সাতশো টাকা, ওকে।
এই হচ্ছে আর একটা কালার, এটার
এটা হচ্ছে black and maroon colour,
only price থাকবে আপু মাত্র অফার প্রাইস সাতশো টাকা।
সাতশো টাকা।
এবার লাস্ট ওয়ান দেখবো একটা নায়রা ডিজাইন, হ্যাঁ,
এই যে এটা দেখেন, এটা কিন্তু নায়রা কাট, এটা এমব্রয়ডারি কাজ করা হবে, খুবই সুন্দর, প্যান্ট ওড়না, ওকে, পাঁচশো টাকা।
প্যান্ট থাকবে এই বাটার সিল্কের ওড়না থাকবে ম্যাচিং করা, অনলি প্রাইস পাঁচশো। আমি কালারগুলো দেখাই দিচ্ছি।
এটা কালারগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার।
এটা সি গ্রিন, এটা হচ্ছে blue colour, bottle green colour,
এটা হচ্ছে blue colour, এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে last one maroon colour, পাঁচশো টাকা।
last one হচ্ছে মেরুন কালার. Only offer price পাঁচশো টাকা করে। তারপর এবার দেখাবো হচ্ছে একশো টাকার যে ড্রেসটা, যেটার জন্য অপেক্ষা করতেছেন অনেকে, এই যে শামুসের আড়াই গজ কাপড় আছে।
এই যে এটা দেখেন, এটা কিন্তু সামু সিল্কের সুন্দর একটা, আচ্ছা ওয়ানপিস, তাই না?
হ্যাঁ, বডি বডি আপনার ছিচল্লিশ পর্যন্ত করতে পারবেন। প্রাইস মাত্র অফার প্রাইস অনলি মাত্র নিরানব্বই টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে নিরানব্বই টাকা।
এই যে প্রিন্টগুলো দেখাই, একটা প্রিন্ট,
ওকে, এই যে এটা প্রিন্টগুলো দেখেন, এটা আরো কিছু প্রিন্ট আসছে, বাট আপনারা চাইলে ভাই দেখাই দিতে পারবে।
হ্যাঁ আমাদের ভিডিও করা আছে, মেসেজ দিলে দেখাই দিব। এটা হচ্ছে একটা কালার, আর হলুদের মধ্যে আরেকটা এই যে পাতা প্রিন্ট।
এই যে অ্যাশ কালার, এই যে, আচ্ছা প্রাইস সেম।
হ্যাঁ, অনলি প্রাইস মাত্র একশো টাকা করে।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।